ফাহিম ঠিক আছো?
পানি খাও,
अभी मजा आएगा ना भिड़ो।
মেয়েরা হচ্ছে ঈদের ড্রেস কিনে আর পুরুষরা হচ্ছে গরু কিনে।
দিনাজপুরের পাগলা, ও একমাত্র পাগলা পুরো দিনাজপুর কাঁপিয়ে এখন বাংলাদেশে এসেছে।
ভাই দাম কত ভাই? দিনাজপুরের পাগলা এখন আমাদের Gabtoli তে, দিনাজপুরের পাগলা এখন আমাদের Gabtoli তে।
একটু আগেই আমাদের ইরফানকে পাঠিয়ে দিয়েছিল দিনাজপুরে।
খতম, bye bye, tata, good bye, Gaya.
জন্য।
আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসলাম Gabtoli র গরুর হাটে। দেখতে পারতেছেন কি জ্যাম। এই যে আমার বন্ধু ফয়সাল আর আকাশ, আর এই যে আমি নিজেও যাচ্ছি। তো আপনারা দেখতে পারতেছেন যে কি অবস্থা। এই যে মা, এই যে জ্যাম, আরে ভাই প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম। ওই ডক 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 ফয়সাল। অবশেষে আমরা চলে আসলাম Gabtoli র গরুর হাটে। আস্তে আস্তে আস্তে। এই যে Gabtoli র গরুর হাটে আমরা চলে আসলাম অবশেষে। এই যে আরেক গরু, এই যে আরেক গরু, এই যে গরু, এই যে এখানে, এই যে Gabtoli গরুর হাটে আমরা অবশেষে চলে আসলাম। তো গাইস আমরা অনেক কষ্ট করে Gabtoli গরুর হাটে চলে আসলাম। অনেক Gabtoli গরুর হাটে কিন্তু অনেক অনেক দাম। আমি আসলে আপনাদেরকে কিভাবে বলবো আমি জানি না, বাট Gabtoli গরুর হাটে অনেক প্রাইস আমরা দেখতে পারতেছেন। তো যাই হোক গাইস, এই যে অলরেডি গরু, বাট একটা সত্যি কথা বলতে গেলে Gabtoli গরুর হাটটা অনেক সুন্দর করছে, অনেক সুন্দর করছে। Gabtoli গরুর হাটে আপনি সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে কোনো রকমের কোনো সমস্যা হলে পুলিশ কন্ট্রোল রুম আছে এখানে। আর এখানে পরিবেশটা আগের থেকে অনেক অনেক বেটার করছে ইনশাল্লাহ। Gabtoli গরুর হাট আগের থেকে অনেক অনেক ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আমি মনে করি যে হাটটা খুবই সুন্দর করছে আগের থেকে।
এই যে আমার একটা বন্ধু পাইলাম, উট দেখতে যাচ্ছি। তো উট দেখার জন্য হচ্ছে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আশেপাশে পুরো গরু গরু দেখতে পাচ্ছেন। তো আমি আমার লাইফের ফার্স্ট টাইম হচ্ছে উট দেখতে যাচ্ছি আর কি।
হ্যালো দর্শক বন্ধুরা, আজ চলে এসেছি ঢাকা Gabtoli গরুর হাট থেকে।
আপনারা যারা হচ্ছে পিঙ্ক কালারের গরু নিতে চান তারা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার গরু। তো যেসব মেয়ে হচ্ছে পিঙ্ক কালার গরু পছন্দ করেন তারা চাইলে এই গরুটা নিতে পারেন। এই প্রথমবার হচ্ছে আমি উট দেখলাম, তো দেখতে খুবই ভালো লাগতেছে। মরুভূমিতে সবসময় ভিডিওতে দেখেছি, বাট আজকে একদম চোখের সামনে দেখতে পারতেছি আর কি। তো এই যে সেই ভাইরাল গরু, এই যে সেই ভাইরাল গরুটা আপনারা দেখতে পারতেছেন। বর্তমান Gabtoli তে হচ্ছে সবচেয়ে ভাইরাল একটা গরু। কই গরু কই গাইজ, আজকে আপনারা দেখতে পারতেছেন আমার বন্ধু ওট কেনার জন্য চলে আসছে। এই যে আজকে আমরা ওট, এই যে আমরা ওটের সামনে অলরেডি।
আমার বন্ধু তানভীরের শ্বশুর বাড়িতে আমরা গিফট করবো উট, তাই আমরা উট কিনতে আসছি।
হ্যাঁ হ্যাঁ
এখন উট কিনতে আসছি, তানভীরের শ্বশুর বাড়ি গিফট।
ও হ্যাঁ, তানভীর আজকে শ্বশুরবাড়ি থেকে আমাদেরকে ওট গিফট করবে, তাই আর কি আমরা চলে আসছি। এটা আমি বলি না, এটা আমার বন্ধু আকাশ বলছে। সো আপনারা এই যে আকাশকে দেখে নেন, ঠিক আছে। তো গাইস আমরা অবশেষে উট দেখা শেষ করতে শেষ করলাম। তো উট দেখার পর আসলে আমার অনুভূতি খুবই খুবই ভালো লাগতেছে। এই যে আমাদের উট, এই যে উট, এই যে দেখতে পারতেছেন। একটা গরু কিনতে গিয়ে আরেকটা গরু হারিয়ে ফেললাম। তো আমার বন্ধু বান্ধবরা অলরেডি খোঁজা শুরু করছি। একটা গরুকে কিনতে গিয়ে আরেকটা আরেকটা গরু হারায় যায়, মানে বুঝতেই পারতেছেন। ওই যে বাগছে বাগছে বাগছে, কই কই কই, এই যে সবচেয়ে বড় গরু, বড় গরু দেখতে পারতেছেন, এই যে বড় গরু, বড় গরু, অনেক বড়। ভাই কত পড়ছে ভাই? ওরে বাপ রে বাপ। আমরা Gabtoli র অলরেডি ভিতরের দিকে ঢুকতেছি, যে এইখানে নাকি একটু গরুগুলা খুবই কমে পাওয়া যায় শুনেছি, তো আমরা এই জন্য একটু ভিতর দিকে ঢুকতেছি। আর এর পাশাপাশি হচ্ছে আমরা ফাহিম আর হচ্ছে সামিদেরকে খুঁজতেছি, ওরা কোথায় গেল বুঝলাম না। সো ফাইনালি আমাদের আমাদের গরু ঘরে পেয়ে গেলাম। এই যে এই যে আজকে অলরেডি
আসসালামু আলাইকুম।
আরে আমার বন্ধুর পেয়ে গেলাম। এই যে এই যে সামি ব্যাপারী। সো গাইজ আমরা আজকে ফাইনালি আজকে সামি ব্যাপারীকে পেয়ে গেলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
চলো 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 চলো, আঙ্কেল আছে, কথা কম কর, চল।
আর একটু সামনে গেলে হচ্ছে ওই আঙ্কেল, ওই বেড়া। এই দেখুন ইরফান কোথায় কোথায় চলে আসছে, আজকে আজকে হারিয়ে গিয়েছে। তো ফাইনালি আজকে আমরা গরু কেনার জন্য সামি ব্যাপারী, তারপরে হচ্ছে ফাহিম ব্যাপারী, তারপর হচ্ছে ফয়সাল ব্যাপারী। পানি খাইতেছি।
আমার এটাই আগে দেখছি।
ওই যে ফাহিমের আর ফয়সালের সেম এটাই পছন্দ হয়েছে একদম। ফয়সালের যেটা ফয়সালের কালার।
কই কই
ওটা দাঁড়ানোর লেগে ওইভাবে শুনে দাঁড়াতে পারবে, হারায় দেখবি।
হ্যাঁ এটা সুন্দর, বড় আছে, ভালোই বড় আছে। ওরে
চুল পরিমাণ কোনো ডিপোর্ট নাই।
আর নাইলে গরু যদি সমস্যা হয়
এই যে ফাহিম আমার বন্ধু কিনতেছে। এটা কি নিবে? হ্যাঁ এই যে আমাদের গ্রুপ আজকে সবাই এখানে আছি আমরা।
না, আর তুই বাড়ি বাড়ি নষ্ট করতে
চল্লিশ আশি তো হবে না, কি তা কি কয় না না আব্বা তুমি কিনা জানো ওই গরুটা বহুত দামের গরু, দুইটা গরু।
তিরিশ দিয়ে।
গাইজ আমরা অলরেডি গরু কেনার জন্য হচ্ছে দেখতেছি, বাট এখন পর্যন্ত আমরা মিলে পাই নাই। তো দেখতে পারতেছেন এখানে অনেক গরু, বাট গাইজ মানে গরুর এত দাম আমি আপনাকে আসলে বোঝা বলতে পারবো না। তো গাইজ আপনারা গাইজ দেখতে পারতেছেন আমার বন্ধু আকাশ এই যে গরুটাকে কত সুন্দর করে আদর করতেছে, তার মানে বুঝতে পারতেছেন যে ও ওর যদি ওর যদি ওয়াইফ হয় তাহলে ও কতটা আদর যত্ন করবে। হ্যাঁ গাইজ আপনারা দেখতে পারতেছেন আমার বন্ধু কত সুন্দর করে গরুটাকে আদর করতেছে, তার মানে আপনারা বুঝতে পারতেছেন তার যদি ওয়াইফ আসে কত সুন্দর করে আদর করে। নাটোর থেকে আগত
গরু নামা, গরু নামা, সব যা আছে নামা।
নাটোরের একজন প্রফেশনাল একজন মানে
বিখ্যাত
কয়টা আছে গরু?
হ্যাঁ
কোটি টাকা, কি ভাই দাঁড়ির নিচে কোটি টাকা,
নাকি গরুর দাম
আপনারা কমেন্ট
যা হয় তাই হবে।
দাঁড়ির নিচে কোটি টাকা,
কমেন্ট করে জানাবেন সে কি গরুর দালাল নাই।
দাঁড়ির নিচে কোটি টাকা।
গাইজ আপনারা যারা হচ্ছে গরুতে অনেক হাঁটাহাঁটি করার পর হচ্ছে একটু মানে বাতাস বায়ু নিতে চান, তারা হচ্ছে আপনারা এই যে এইসব দোকানে আসতে পারেন।
সমান সোজা জায়গা রাখেন, ওইদিক ঘুরান, ওইদিক ওইদিক একটা ঢুকান।
ও মাথা উঁচা করতে চাইতেছে না। ফাইনালি আঙ্কেল এই যে আদর করতেছে। হ্যাঁ
বলেন
ছোঁয়া মজা যাতে না মারে। আমাদের মাঝে এখন গরুর মালিক ইস্তি মোহাম্মদ ফাহিম ওই যে পলাইতেছে।
তারপর গরু কিনে কেমন লাগলো আঙ্কেল?
গরু কিনা খুব ভালো লাগতেছে, এখন পাগলামির ডরে ভালো তো কমে যেতেছে।
এটা হলো অনেক কষ্ট লাগতেছে, এটা হলো
এটা এটা নিয়ে সমস্যা, দোনোটা নিয়ে সমস্যা, একটা পাগলামি মাগলামি নিয়ে করে
ওমা
ওই দেখ।
এখন ফু ফু লাগাই দিছে, নাকে লাগাই না আছে।
ও মা, ওই দেন না ওই কি করতেছে?
রশি মশি ঠিক আছে তো? আমি আরেকটা জিনিস দেখতে চাইতেছি ভাই, মনে আছে গেছেবার? হ্যাঁ, ওই যে দাগ
বাবারে বাবা, এটা তো ভয়ঙ্কর চাঁদা চাচ্ছে। এটা এটা তো খুললে তো এটার মনে হয়।
ওটার ভিতরে আছে ভাই।